নবাবী কিচেন আসলে এটা আমার প্রথম টাইম নাই, এর আগে আমি যে সময় আওয়া পড়ে ইস্ট লন্ডন ট্রাই করি। তারা ঝালমুড়ি, তারা চাউলের রুটি, হাঁসের গোস্ত, এগুলা অলওয়েজ স্পেশাল। তারা চেষ্টা করেন দেশিয়ানা স্বাদে খাওয়ানির লাগে, খুবই ভালো সবসময়। তারা রেটিং 5 স্টার দেওয়া যায় ফুডও।
আইবা সকলে খাইবা ইয়া, খুব ভালো লাগছে। ইস্ট লন্ডন ও আচ্ছা বলো, ইস্ট লন্ডন মসজিদের খান্দাত আছে।
একদম প্রাণ কেন্দ্র।
ও খারিও মজা আছে, খাইবা ইনশাল্লাহ।
সবাই জানো, ঝালমুড়ি খাইয়া দেখুন জানো, ঝালমুড়ি এটা মজা আছে।
সো আমি রিকমেন্ডেড করবো মানুষ যারা ওয়াইন আইয়া বইয়া খাইয়া দেখবা বাংলাদেশি স্টাইলে, বাংলাদেশি পরিবেশে ভালো লাগবো ইনশাল্লাহ।
তারা ইনো তো ইয়ো মিলে, ওই চাউলের রুটি, চিটা রুটি, মাংস।
জি ভাই, দেখছি, আমি দেখছি বা খাইছি না, ট্রাই করবো খাবার লাগে, বাট আমি আশা করি ভালো হইব, মন্দ হইতো না।
কেন আমরা চাউলের রুটি ফ্রেশ বানাই এভরিডে। আমরা চাউলের ওখান বানাই, আমরা চাউলের রুটি আমরা 500 থেকে 600 আমরা রুটি এভরিডে বানাই। এর লগে আমরা সিটা রুটিও বানাই, আমরা বনাইতে আমরা বেলাইন দিয়েও আমরা চাউলের রুটি বানাই আর কি।
রুটি বানাই, চালের রুটি, ফ্রেশ চালের রুটি আমরা এভরিডে বানিয়ে থাকি। প্রত্যেক দিন আপনার 500 থেকে 600 রুটি আমাদের বানানো হয়, লাগে আর কি, আমরা বানিয়ে থাকি।
আমরা নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা নবাবী কিচেন হোয়াইটচ্যাপল নিউ রোড, হোয়াইটচ্যাপল স্টেশন থেকে বাড়াইয়া হাতর রাইটে আমবেলা মিষ্টির শপর একবারে পাশেই। আচ্ছা ভাই, আজকে আমি প্রথম যে ডিশগুলো আমি দেখাইম আপনারে, ওটা হলো ল্যামসাং। ওগুলো ল্যামসাং, ল্যামসাঙ্গর সাথে ভেজিটেবিল, ডাইল এবং পোলাও রাইস হোক আর সাদা রাইস হোক, একজনে যতটা খাইতে পারেন একটা। দুই নম্বর হইল আমরা যেমন এটা হইলো চিকেন রোস্ট। চিকেন রোস্ট হইল আমরা দুইটা রোস্ট প্লাস ভেজিটেবিল এবং ডাইল এবং পোলাও রাইস, সাদা রাইস একজনে যা খাইতে পারেন, আমরা ওইলে একটা ডিশ আমরা করছি। আচ্ছা, এর পাশাপাশি আমরা রইল এই সিটা রুটি, একটা সিটা রুটি, একটা হাঁসের মাংস, গরুর মাংস, লেমসাম, চিকেন রোস্ট, যে যেটা দি ফারইন। আমরা চাউলের রুটি যেটা আমরা পপুলার যেগু যেটা একটা মাসাল্লাহ প্রচুর খাইরা এবং আমরা একবারে ফ্রেশ বানাই, জেলা দেশ আমরা মাছ আছে হলে বানাইতা ওলাখান। সিটা চাউলের রুটিও গরুর মাংস, হাঁসের মাংস, লেমসাং, চিকেন রুট যে যেটা দিয়ে লাইক করেন ওটা দেখাইরা। আর আরও আইটেম একটা বিরিয়ানি আছে, বিরিয়ানি ওগো। আর ঝালমুড়ি খুব বেশি খাইরা, সানা অ্যান্ড পেঁয়াজি। এবং আরও একটা পেঁয়াজি আছে যেটা আমরা কেউ চিংড়ি পেঁয়াজি বলে, আমরা সিলেটি ভাষায় একটা ইসা পেঁয়াজি বলে। আমরা শপ হইল মর্নিং 10 o'clock open আর ক্লোজ 2 o'clock 7 day। এখানেও অনেক ভাই বোন সকল আইরা খাইরা খুব এনজয় করা। তো আমি সবার প্রতি একটা বিশেষ অনুরোধ করলাম, দূর দূরান্ত থেকে অনেক ভাই বোন আইন বা যারা কাছে থেকেও আইন, আমরা একটু ফোন দিয়ে আইলে ভালো হইব। যেমন আমরা অনেক সময় সিট দিতাম পারি না, তো ফোন দিয়া বুকিং করিয়া আইলে আমরা স্পেসটা রাখলাম, আইলা বইলা এবং খাইলা।